মেলা মানেই বাহারি স্বাদের নানা খাবারের পসরা। বাংলার চিরায়ত ঐতিহ্যের ধারায় মেলা অন্যতম অনুষঙ্গ। মূলত গ্রাম্য মেলা বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্য। আমাদের দেশে নানা উৎসব উপলক্ষে গ্রাম্য মেলার প্রচলন রয়েছে বহুকাল ধরেই। তাছাড়া এদেশের মানুষ মেলার মাধ্যমে তাদের উৎপাদিত পণ্য ও তৈরি জিনিস বেচাকেনা করে আসছে। দূর দূরান্ত থেকে লোকজন এসে পণ্য সাজিয়ে মেলাকে আকর্ষণীয় করে তোলে। তাছাড়া মেলায় বাহারি খাবারের পসরা তো রয়েছেই। মূলত ভোজন রসিক হিসেবে বাঙালির সুনাম বিশ্বব্যাপী। তবে কালের বিবর্তনে পাল্টেছে গ্রাম বাংলার কিছু খাবারের কদর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আজ আমরা একটি আঞ্চলিক মেলায় এসেছি। চলুন প্রিয় দর্শক, মেলা ঘুরে দেখা যাক। একসময় গ্রামে সারা বছর বেশ কয়েকটা মেলা হতো। এখন অবশ্য এই ধরনের মেলার দেখা পাওয়া যায় শহরেও। শহরের আনাচে কানাচে আজকাল গ্রামীণ মেলারও এক ঝলক লক্ষ্য করা যায় বৈশাখ ও পৌষ মাসে। বৈশাখী মেলা তো এখন দেশের সংস্কৃতির প্রধানতম অনুষঙ্গে পরিণত হয়েছে। এছাড়াও রয়েছে বসন্ত মেলা, পৌষ মেলা। তবে ইদানিং ঐতিহ্যবাহী মেলাগুলোর চরিত্র বদলেছে। আগে সব মেলাই ছিল গ্রাম কেন্দ্রিক। মূলত গ্রাম্য মেলা বাঙালি সংস্কৃতির স্বতঃস্ফূর্ত প্রকাশ। মূলত দেশের বিভিন্ন স্থানে বাংলা বছরের শেষে বা শুরুর দিনে এই ধরনের মেলার আয়োজন করা হয়। আর এই মেলাগুলোই বাঙালির প্রাণোচ্ছ্বাসকে ধারণ করে চলেছে যুগ যুগ ধরে। সুপ্রিয় দর্শক, পরিবারের ছোট বড় যে কোনো সদস্যকে নিয়ে মেলার আনন্দ উপভোগ করতে মুহূর্তেই চলে যেতে পারেন এই ধরনের আঞ্চলিক মেলায়।